চেন্নাই টেস্টে বাংলাদেশকে ২৮০ রানে পরাজিত করে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার পথে এগিয়ে গেল ভারত। বর্তমানে ১০ ম্যাচ শেষে টিম ইন্ডিয়ার পয়েন্ট দাঁড়িয়েছে ৮৬। সবচেয়ে বড় ব্যাপার হলো ফাইনাল খেলার জন্য যে বিষয়টিকে বিবেচনা করা হয় সেই উইনিং পার্সেন্টেজ বর্তমানে ভারতের দাঁড়িয়েছে ৭১.৬৭। এদিকে চেন্নাই টেস্টে বাংলাদেশের বিপক্ষে ২৮০ রানে জিতেছে ভারত। ভারতের জয়ে ব্যাট হাতে ভূমিকা পালন করেছেন রবিচন্দ্র অশ্বিন, রবীন্দ্র জাদেজা, শুভমান গিল, ঋষভ পান্তের জুটি। ৩ সেঞ্চুরি পেয়েছে ভারতীয় ব্যাটাররা। চতুর্থ দিনের প্রথম সেশনেই শেষ হয়েছে বাংলাদেশের দ্বিতীয় ইনিংস। ৪০ রানের মধ্যে শেষ ৬ উইকেট হারিয়ে বাংলাদেশ অল আউট হয়েছে ২৩৪ রানে। রানের হিসাবে বাংলাদেশের বিপক্ষে ভারতের সবচেয়ে বড় জয় এটি। ম্যাচের প্রথম ইনিংসে সেঞ্চুরি করা রবিচন্দ্র অশ্বিন এবার জ্বলে উঠেছেন বল হাতে। বল হাতে শিকার করেছেন ৬ উইকেট। ৪ উইকেটে ১৫৮ রান নিয়ে দিন শুরু করা বাংলাদেশ দল সাকিব শান্তর জুটি ভাঙার রানে হারিয়েছে বাকি সবকটি উইকেট।
40।
এদিকে কানপুর টেস্টের জন্যেও ভারত অপরিবর্তিত দল রেখেছে। Teamindia বাংলাদেশের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট ম্যাচের জন্য যে স্কোয়াড ঘোষণা করেছে সেখানটায় অপরিবর্তিত অবস্থায়। ভারতের দ্বিতীয় টেস্টের স্কোয়াডেও আছেন রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, বিরাট কোহলি, লোকেশ রাহুল, সরফরাজ খান, Rishabh Pant, ধ্রুব জুরেল, Ravichandran Ashwin, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, আকাশদীপ, Jasprit Bumrah, ইয়াশ দয়াল।